আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? কত সুন্দর গোধূলির লগনে আমি আছি আপনাদের সাথে। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একদম অন্য রকমের একটা ভিডিও। এবং এই ভিডিওটা আমার কাছে করা খুব সেরা একটা ভিডিও। যখন আমি গ্রামের বাড়িতে বেড়াতে যাই তখনকার ভিডিও এগুলো। তো আমার একটু ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। দেখেন, আমি গ্রামে গিয়ে সবুজের সাথে একেবারে মিশে গেছি, মানে নিজেকে যেন একদম হারিয়ে ফেলেছি। এত সুন্দর চারিদিকের দৃশ্য, সব কিছুতে মানে কখনো বৃষ্টি কখনো রোদ, সব কিছু মিলিয়ে একদম নিজেকে হারিয়ে ফেলেছিলাম। সেই গ্রামের শৈশবের সব স্মৃতি মনে পড়ে গিয়েছিল। এখন যেই জায়গাটা থেকে আমি ভিডিও করতেছি, এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। আমি হচ্ছে আমার ঘরের জানালা থেকে পুকুরে যে বৃষ্টি পড়তেছিল সেটার ভিডিও করতেছিলাম এবং সেই সাথে কবিতা পড়তেছিলাম, আয় রে আয়, আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে। সো এই ভিডিওটা করার সময় আমার একদম ছোটোবেলার কথা মনে পড়তেছিল, কারণ ছোটোবেলা তো আর কখনো ফিরে যাওয়া সম্ভব নয়। তবে এই স্মৃতিগুলো আঁকড়েই হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। কিন্তু প্রকৃতির মাঝে নিজেদেরকে হারিয়ে ফেলেছি আমরা। দেখেন, বোনেরা সবাই শাড়ি পরেছি আমরা, একদম খুব সুন্দর একটা মনোরম পরিবেশে। এবং আমাদের এই ক্যামেরাম্যান ছিল আমার একমাত্র স্বামী। সো ও হচ্ছে ভিডিও করতেছিল এবং আমি তাকে খুব সুন্দরভাবে উইশ করতেছিলাম। আমার ভাইয়ের বউরা ছিল, আমি ছিলাম, আমার বোনরা ছিল, সবাই মিলে তারা কত খুশি তাদের একমাত্র জামাইবাবুকে পেয়ে। মানে ওই দিনকে আর আমার কোনো বোনাই বা দুলাভাইরা কেউ ছিল না, একমাত্র আমার হাজব্যান্ডই ছিল বাড়িতে। তো তাকে ঘিরেই সবাই আল্লাহ মানে আহ্লাদ উচ্ছ্বাস সব কিছু ছিল। তো সে একটু আমার সাথে ভিডিও করতে আসছে এইমাত্র, মানে তার একটু সময় হলো আমার সাথে ভিডিও করার। তো সে ভাবলো আমার সাথে একটু ভিডিও করবে, কিন্তু সেটা দেখে আবার আমার বোনে বলল যে না না ভাইয়া আমার সাথে ভিডিও করতে হবে। তো সে আবার তার দুলাভাইয়ের সাথে একটু খুব সুন্দর করে ঘুরে ভিডিও করে নিল। আমিও দেখে আর ই করলাম না যে না আমারও একটু ভিডিও করতে হবে এরকমের। খুব সুন্দর লাগতেছিল ওদের ভিডিওটা। তা আমি আবার একটু পাশে দেখি যে না আমার একটু ভিডিওটা করার দরকার। প্রথমবার কোনো মতে হয় নাই, উল্টায় গেছে, কারণ আমার জামাইয়ের এক্সপ্রেশন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের গ্রামের ট্যুর। কেমন হলো?